অবশ্যই ভালোবাসা আটকায়। আমি অবশ্যই একটা মেয়ে যেহেতু আমিও ভালোবাসায় আটকাই। আমি চাই যে একটা সঠিক মানুষ আসুক জীবনে, যে আমাকে আগলায় রাখবো, ভালোবাসবো বা অবশ্যই ভালো একদম, মানে কি বলে, মুখে আসতেছে না, কি বলে এগুলো রে?
ভাই, সাইড থেকে ছবি তুলতেছে কেন? কি প্রশ্নটা কি?
মানে অবশ্যই ভালোবাসা আটকায়, আমিও আটকাই।
এই প্রশ্নটা রিপিট হইলো?
ব্রেকআপ হওয়ার পরে যে ফোনটা আসে না, ওগুলা হইতেছে কি বলে, মানে মানে কাটা গায়ে নুনে ছেটা।
কাটা গায়ে নুনে ছিঁড়া দিতেছে।
ও আসে আবার জ্বালাইবে, মানে ও আসে কি মানে ভুল হয়ে গেছে, কিন্তু সেই নেক্সট টাইম কি সেই ভুল আবার করে। ওই যে দেখে না যে আমি রিলেশন থাকাকালীন আমার বয়ফ্রেন্ড অন্যজনের হাত ধরে ঘুরে বেড়ায়, তখন আসলে বলার মতো বলবো মানে এক্সপিরিয়েন্স, এটা যদি সত্যি সত্যি বলি তাইলে তো মান সম্মান চলে যাব।
কি এক্সপিরিয়েন্স?
মানে এখন মনে হইতাছে যে তারে মারমু কাটমু এটা সেটা করমু, কিন্তু কি আসলে যখন ওই পরিস্থিতি মানুষ তখন পড়ে, তখন না তার মানে ভিতর থেকে না কোনো কিছু কাজ করে না, মনে হয় আরে ভাই তুই এগুলা করছিস, যা করতে থাক, ছেড়ে দিলাম তোরে।